এই আমরা তো সব বসেই আছি, কারো কোনো কাজ আছে?
না, কাজ আবার কিসের, কাজ কাম নাই।
না, কাজ আর তেমন নেই।
কাজ যেটুকু আসলে সেটুকু সারি ফেলাইছি।
আমার আর কাজ কি, এ কুসুটুক খালি হয়ে যাচ্ছে।
তাহলে চলো মিলে এক গাড়ি কুসুর যাবে, সবাই দুই তিন পূজা করি ঝুললেই এক গাড়ি কুসুর হয়ে যাবে। চলো আমার ওই এক গাড়ি কুসুর যাবে, মিলে ঝুড়ি দিয়ে আসি, চলো।
ও রে, ওই যে গরুক তো খাতে দিতেই মনে নাই, আওর কুচি করে খাতে দিতে হবে ভাই। আমি যাই।
হ্যালো আব্বা, ও কাজ আছে, কাজ আছে। ও আমি আসতেছি, আমি আসতেছি ভাই। আচ্ছা বাড়িতে কাজ পড়ে গেছে, আব্বা ফোন দিচ্ছে, তাহলে এবার কাজ হলো না, আমি চলে গেলাম।
এ রে ভাই, গা হাত পা খুব ব্যথা ভাই, ওই কাজ মাজ করে আইসে আমি ঘুম আসবো ভাই, একটু থাকেন ভাই, আমি চলে গেলাম।
ওরে কুসুরও তো শেষ হয়ে গেল, খিদেও লেগে গেল, আবার দুপুরও হয়ে গেছে। যাই বাজার থেকে কিছু খায়া আসি।
তাহলে আর কি, মাল খাওয়ার ব্যবস্থা করতে চাইলাম।
ও রে, মাল খাওয়ার লাইন করতেছে রে। আমার ঘাস চুর করে না দিলে হবে, সকালে তো একবার দিছি, ওই খাবেনি গরু।
হ্যাঁ আব্বা আসতে হবে নি, তাহলে এটা আগে কলে হয়, তাহলে আসতুনি।
রে মাল খাওয়ার লাইন করতেছে না, এখন ঘুম আসলে তো আর রাতে ঘুম চাপবি না নি। না আগে মাল খাতে হই, পরে ঘুম, কিসের ঘুম, আগে মাল খাতে হই।
আরে বাজারে যা কি করবো নি, কাছে কাছে তো টেয়া পয়সা কিছুই নাই। যাই যা ওর সাথে বসি, দুই একটান মারবো নি।
ভাই মাল আছে নাকি? 74।
ও ভালোই, কত মাল রে, আজ খালে তো ভালোই লাগবে নি।
কত লাগবে না ভাই?
একটু হালকা মেরবনি ভাই, লাল পানি।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করে আপনাকে জানাচ্ছি, একটু পরেই জানাচ্ছি। আচ্ছা ভাই,
ও আজকে খায়া দেয়া রাতের ঘুম সেই হবে নি, ভালো ঠেকবে না।
খিদেও লাগিছে, ভাতও ভালোই খাবো নি, মাল নয় দুই প্যাক বেশি করে মারবো নি, সমস্যা নাই। যা ঠেকতেছে না।
তো 3000 টাকা তো লাগবে, সবাই দাও।
পকেটের মধ্যে ময়লা নাকি, একটা সুতো তো নাই দেখতেছি।
ও রে আল্লাহ, ফোনে তো আবার টাকাও নাই, যে 20টা টাকা হাওলাত করনু ওই 20টা টাকা ফুরিয়ে গেল। ফোনে ফিলাক যেয়ে দেবো কিভাবে, আর MB পুরবো কিভাবে?
ভুঙ্গিটা আবার ঢিলা গেল।
তাহলে আর কি, তোমার একা যখন টাকা পয়সা নাই তাহলে আর কি করা, আমি একাই খাই গা।
আজ টাকা আর নারীর জন্য হাজারো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে।
দিন শেষে তুমি একা, তোমার কেউ নেই, কারণ তুমি মধ্যবিত্ত। তুমি না হয় আবার ঘুমিয়ে যাও।
আজ টাকা নেই বলে বড় ভাই আপনিও যাচ্ছেন ছেড়ে।
চল, আমার কাছে যে ক টাকা আছে এই দিয়ে মিলজুল করে সবাই খাই গা, চল।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
সালাম আলাইকুম বড় ভাই। কেডা কেডা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ওই কেন রে? হ্যাঁ, তোর গ্রামে থাকার ইচ্ছা আছে রে? তুই আমার পায়ের সামনে ইট বাঁধাইছিস? সর। আচ্ছা, আমি মাতাল হয়ে হিসু করব দেওয়ালে, যা হবে তা দেখা যাবে সকালে।
কেডা তুই? আমার সামনে আসি ভাবলিস তুই হেঁটে যা।
মালে মধু, জিনিসে মাল, আমি মাল খেলে হই না টাল।